আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির রসায়ন ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এর একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে একটি CH4 বা মিথেন অণুর ভর কত? তো প্রথমে আমরা CH4 বা মিথেন এর আণবিক ভর বের করে নিব, যেখানে কার্বন এর ভর সংখ্যা হচ্ছে 12 প্লাস হাইড্রোজেন এর ভর সংখ্যা হচ্ছে 1, হাইড্রোজেন পরমাণু আছে এখানে 4টা, এই কারণে গুণ দেব 4, যোগ করলে আমরা পাই 12 প্লাস হচ্ছে 4 সমান 16 গ্রাম। তো এখন আমরা লিখতে পারি অতএব একটি CH4 বা মিথেন অণুর ভর, আমরা জানি অণুর ভর নির্ণয়ের সূত্র হচ্ছে আণবিক ভর বাই অ্যাভোগাড্রোর সংখ্যা। তো এক্ষেত্রে CH4 এর আণবিক ভর হচ্ছে 16, অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23। এখন আমরা ক্যালকুলেশন করলে পাই 2.656 into 10 to the power minus 23 gram.